জামালপুরের ইসলামপুর উপজেলার যমুনার দুর্গম চরাঞ্চল। প্রতিবছর বর্ষায় নদী ভাঙন আর বন্যা মানুষের জীবনকে করে তোলে অনিশ্চিত। ভিটেমাটি হারিয়ে অসহায় পরিবারগুলোকে খোলা আকাশের নিচে দিন কাটাতে হয়। চারপাশে যমুনা নদী, মাঝখানে এক টুকরো চর। দূর থেকে দেখলে মনে হয় যেন ছোট্ট দ্বীপ। এমন বাস্তবতায় বাংলাদেশের খ্যাতিমান স্থপতি মেরিনা তাবাসসুম উদ্ভাবন করেছেন খুদি বাড়ি। বন্যার্তদের জন্য সহজে বহনযোগ্য, টেকসই ও নিরাপদ এক আশ্রয়স্থল। সারি সারি খুদি বাড়ি, কেউ গবাদি পশু দেখছেন, কেউ ঘরের সামনে কাজ করছেন। বাঁশ, টিন আর হালকা উপকরণ দিয়ে তৈরি এই বাড়ি কেবল আশ্রয় নয়, বরং দুর্যোগ মোকাবিলায় এক নতুন দৃষ্টান্ত। একই ধরনের ২৩টি বাড়ি এখন দাঁড়িয়ে আছে চরাঞ্চলে।
আগে খুব কষ্ট করছি, পানির মধ্যে থেকে আর একখানে যা থাকা লাগছে, আর এখন ঘরটা পা খুব শান্তি আছি।
বন্যার পানি হইলেও এক হাঁটু বা এক কোমর পানি হইলেও তো আমার কোনো অসুবিধা হয় না, চলাফেরা এই সেই, কিন্তু অন্তত থাকতে পারি রাতে ঘরের মধ্যে। কিছু কিছু মাল সামানা থাকে, এটা নিয়েও থাকতে পারি।
এছাড়া ঘরগুলো দোতলা, সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। আগে যেখানে বন্যার পানি উঠলে কষ্টে দিন কাটাতে হতো, এখন সেটা করতে হয় না। খুদিবাড়িতে বন্যার সময় উপরের তলায় থাকা যায়।
নিচে পানি উঠলে হলো উঁচতলায় থাকি।
আন্না বাড়া আর এক ঘরে কইরা উরতলায় যা আন্না বাড়া কইরা উরতলায় খাইছি।
৩ বছর আগে প্রথমে ১৮টি ঘর তৈরি করা হয়। এবছর আরও ৫টি ঘর বানানো হয়েছে। সব ঘরই বিনামূল্যে দেয়া হয়েছে সুবিধাভোগীদের। খুদিবাড়ির এই অভিনব নকশার জন্য আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন স্থপতি মেরিনা তাবাসসুম। স্থাপত্যের মর্যাদাপূর্ণ আগা খান পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছে তার এই প্রকল্প।